তারপরেও আমার নবী উম্মতের কথা বলে নাই। লম্বা ঘটনা, 27 বৎসর পার হয়ে যায়। আমার আল্লাহ বিদায় দিবেন নবীজিকে। ও বন্ধু, উম্মতের জন্য কি কিছু নিবা না? আমার নবী দুইটা হাত বাড়াইলেন, উম্মতের জন্য কি আনবেন, উম্মতের জন্য কি নিবেন, কি দিবেন? আমার আল্লাহ কয়, বন্ধু গো, খালি দিব না, 50 ওয়াক্ত নামাজ তোমার উম্মতের দিলাম। 50 ওয়াক্ত। আমরা হরি কয় ওয়াক্ত? আবার হরি নাও, এটাও আছে, হরি না কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিছে। নবী লই আইতেছে মুসা আলাইহিস সালাম 6 নম্বর আকাশে। মুসা নবীর আকাঙ্ক্ষা ছিল আল্লাহরে দেখতো, নিজের চোখে তো পারছে না, আল্লাহকে তোর আকাঙ্ক্ষা মিটাইতেছে আমার বন্ধুর মাধ্যমে। সুবহানাল্লাহ। হুজুর, উম্মতের লেগে কি আনছেন? 50 ওয়াক্ত নামাজ আনছি মুসা নবী। মুসা নবী, হুজুর আমার উম্মতে শক্তিশালী, হ্যাঁ এই পারে না, আর আপনার উম্মতে পারবো, একটু কমাইয়া লই আন। আমার নবী যাইতেছে কমাইতো, নবীর মাধ্যমে মুসা নবী ছাইয়া আমার আল্লাহরে দেখে লাইছে মন মতো, নবীর মাধ্যমে, নিজের ক্ষমতা নাই। যাই হোক, 45 বার গিয়ে 45 রাকাত ওয়াক্ত কমাইতে 9 বার গেছে, 9 বারই মুসা নবী নবীর মাধ্যমে আল্লাহরে দেখছে। আবার যাইব আরো কমাইতো, নবীজি কয় না আর যাইতাম না, পাঁচ ওয়াক্ত রয়েছে এটা থাক। আল্লাহকে বন্ধু আর আইতে হইতো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মুখে মুখে 45 কমাইছি, খাতা কলমে কমাইছি না কইলাম, পাঁচ ওয়াক্ত পড়লে নেকি ভাইব 50-এর। নবী দুনিয়াতে আইসা পড়ছে, মেরাজের সফর করে দুনিয়াতে আইসা খবর দিলেন, একই রাত্রের কিছু সময়ের মধ্যে খবর দিলেন, সাহাবীরা আমি তো আজকে রাত্রে এই ঘটনা, কিছু সময়ে আল্লাহর সব কিছু বেহেশত দুজুক যা আছে সব কিছু দেখাইছি, এই বেহেশতে শান্তি দুজুকে শাস্তি সব কিছু দেখে আইছি। আইসা বর্ণনা করলে সাহাবীরা সবার আগে আবু বকর সিদ্দিক এটা মেনে নিয়েছিলেন। তারপর থেকেই আবু বকরের লকব হলো আবু বকর সিদ্দিক। নবীর মেরাজকে সত্য বলে ঘোষণা করেছিলেন, কিন্তু একটা মানুষ মানতে রাজি না, যার নাম আবু জাহেল। আবু জাহেল কয়, ও আবু বকর, এই যে কইছিলাম যে মুহাম্মাদের মাথা নষ্ট, এই যে দেখো কি কয়, এক রাইতে বলে করতে কই গেছে, এটা কি সম্ভব? নাউজুবিল্লাহ কন্যা। কিন্তু আবু জাহেলের বিশ্বাস হয় না। আবু জাহেলের লগে ইহুদি একটা সামসা আসিন না, বড় বড় লোকের সাথে সামসা থাকে না, হ্যাঁ ও ফাল মারে, চাচা এটা কি সম্ভব? সামসামি কইরা 20-25 টাকা পাইছে, এইটা লইয়া বাজার সদাই কইরা বাড়িত গেছে ইহুদি। বাড়িত গিয়া বাড়ি অল নিরে আরে আজকে মজার খবর হুন কি, আরে আব্দুল্লাহর গোলাম মোহাম্মদ এই বলে এই, এই বলে এই। আমার চাচা আবু জাহেল কত জ্ঞানী মানুষ, দেখ আমারে টাকা দিছে বাজার করে আইছি, মাছ তরকারি ফাঁক কর, রান্না বাড়া কর, আমি গোসল্লা কইরাই। এটা কি সম্ভব? এক রাইতে কিছু সময়ে বলে 27 বৎসর। বিবি মহিলা, মহিলারা তো মন নরম, মহিলা কয় দেখো এই নবীর পক্ষে সম্ভব হইতে পারে, যদিও সেও মুসলমান হয় না, বেদিন। ইহুদি কয় তুইও যেমন হেই তালের গান গাছ, মাছ কাইটা রান্না কর। হ্যাঁ গেছে গোসল করতো, পানি দিছে, ডুব দিছে, আসিন পুরুষ হয়ে গেছে মহিলা, ছিল জেন্টস হয়ে গেছে লেডিস। শুকনার চায় দেখে কাপড়ও নাই, ফরনের কাপড়ও নাই। হাই হাই, কি হলো রে, কি হলো? এমনি এক রাজকুমার ঘোড়া দৌড়াইয়া যাইতেছিল, দেখে একটা সুন্দরী মেয়ে পানির মধ্যে ইতস্ত করতেছে। জিজ্ঞেস করলো, বোন কোনো সমস্যা? হবাই, আমার তো পরনে কাপড় নাই, আমি তো বেআব্রু হয়ে গেছি, আমাকে ইজ্জত বাঁচাও। রাজকুমার শাল খুলে দিলেন, শাল পরনে পরে শুকনা তুলছে। রাজকুমার ঘোড়ার পিঠে উঠাইয়া বাড়িতে নিয়া কাজী সাপ ডাক দিয়া বিয়া খান সাইরা লেছে। 27 বছর সংসার, কয়েকটা হুলা মাইয়ার মাও হইছে। তাই জেলা কইছিন এক রাইতে নবীর মেরাজ, এটা কি সম্ভব? ওই আবু জাহেলের সামসা ইহুদি, 27 বছর কয়েকটা হুলা মায়ার মা। আল্লাহ কই বুঝাইতেছি সম্ভব কিনা, বুঝা লইস। আবার ঘটনাক্রমে ওই পানিতে যায় ডুব দিছে, আবার মার্শাল্লাহ জেন্টস হয়ে গেছে। দেহে যে কাপড়টা শুকনাত রাখছিল এটাও আছে। দৌড়াইয়া উপর উঠটা কাপড় লইয়া দৌড় দিছে, বাড়িওল নিয়ে আছে কিনা দেখবার লেগে। যাইয়া দেহে ওহন ফুলার মা মাছ হই কাটে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ নিজে বলেছে আমার এই বন্ধুর সফর আশ্চর্য সফর। সুবহানাল্লাযী আসরা, এটা আশ্চর্য সফর আমি ঘটাইলাম। না হ্যাঁ কই সম্ভব না, আল্লাহকে আল্লাহ বুঝাইতেছে। বাড়ির গিয়া জিগায়, পোলার মা তুই আছস? কই কি হয়েছে রে, চিল্লা কি লেগা? কই মাছ কাটতে কয় বছর লাগে? এবার মাছ কাটা থিয়া চাইছে, কি মাথা ঠিক? ঠিক মানে 27 বছর হয়েছে বাড়িতে গেছি, ওখানে তুই মাছ কাটস? কিন্তু পাগল কই কি রে, আমার অক্ষণ মাছ দিয়া তুমি গোসল করতে গেছো, 27 বছর হলো। কই দেখ আল্লাহর কসম করে কই 27 বছর। ঘটনা কি জানোস? আমি ডুব দিছি, মহিলা হইছি, রাজকুমার আমার নিয়ে বিয়া করছে, কয়েকটা ফুলা মায়ার মা হইছি, আবার ডুব দিছি পুরুষ হইছি। ওখানে বাড়িতে এসে আগে তোরে খোঁজ নিতাম তুই আসস কিনা, দাও লইছে, গলা ডাকাইতালাম, বাটপারি শুরু করছ। মাছ কাটতে কাটতে আবার 27 বছর হোক কেমনে? কয় দেখ আল্লাহর কসম করে কইছি এই ঘটনা ঘটছে। এবার মহিলা কয়, এই ইহুদি, তোমার যদি এই মাছ কাটার কিছু সময়ে 27 বছর হইয়া মেয়ে হইয়া আরেকজনের বউ হইয়া ফুলা মাইয়ার মা হইতারো, এটা যদি সম্ভব হয়, আমার নবীর এক রাত্রের কিছু সময়ে 27 বছরের মেরাজ কেন সম্ভব হবে না?
ইহুদি কয় না, ঠিক আছে ঠিক আছে, মানতেন না, মানাইব। যাই হোক, এ মজার ঘটনা আমার নবী সর্বশেষ ঘোষণা করে দিলেন, উম্মতেরা রে, আমি তোমাদের জন্য আমি মেরাজ করেছি একবার, আর তোমাদের জন্য এই মেরাজের রাস্তা খুলে দিছি পাঁচবার। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। নবী একবার গিয়েছেন, উম্মতের জন্য পাঁচবার রাস্তা করে দিয়েছেন। যদি এই নবীর উম্মত হন তাহলে কাজগুলি আমাদের করতেই হবে। মেরাজের বরকত আমরা অবশ্যই পাবো। আল্লাহর সাথে সাক্ষাৎ নামাজের মাধ্যমেই হয়, নামাজ ছাড়া সাক্ষাৎ হয় না। আল্লাহ বলেন, বন্ধু তুমি যে ঘোষণা দিয়েছ আমি কবুল করে নিয়েছি। তোমার উম্মত যদি আমার দিদারের আশায় নামাজে দাঁড়ায়, এক রাকাত নামাজকে আমি বুরাক বানাবো, আর এক রাকাত নামাজ রফরফ বানাবো, আমি মাওলার দিদার দেখায়া দেব। বলতেছিলাম কোরআনে আরো ঘোষণা, যার থেকে আমি তালাওয়াত করেছিলাম মা বাবার ওয়াজ। সুবহানাল্লাহ বলো। আজকে যার উদ্দেশ্যে আয়োজন, যার রোহানে মাগফিরাতের উদ্দেশ্যে আয়োজন, সেটা কোরআন শরীফের নির্দেশ। আমার আল্লাহ বলেছে, এমন সন্তান দুনিয়াতে রেখে যাও যারা মা বাবাকে কবরে শুয়ায়াও মা বাবার কথা বলে নাই। কোন মা বাবা? যে বাবা সন্তান কোথাও গেলে রাত্র 10টা হলে বাসস্ট্যান্ড দাঁড়িয়ে থাকতো, যেই মা রাত্র 2টা বাজলে সন্তান বাড়িতে না আসা পর্যন্ত দরজাটা খুলে দাঁড়িয়ে থাকতো। ওই মা বাবার উদ্দেশ্যে আমার আল্লাহ ওয়াজ করেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। ও মানুষ, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো। কার সাথে? কার সাথে? মা বাবার সাথে ভালো ব্যবহার করা। বলুন, সন্তানের দরকার আছে কিনা? যেই বাবা মাথার ঘাম পাতায় পড়তো গো, রাত্রের দিন বানাইয়া রোজগার করত, জীবনটা বাঁচে না, তারপরেও অফিসে যায়, দোকানে যায়, ব্যবসা বাণিজ্যে যায়, সাগরে মাছ ধরতে যায়, একটাই কারণ, সন্তানকে লালন পালন, সন্তানের মুখে খাবার তুলে দিবে, এটাই উদ্দেশ্য। শুধু এটাই নয়, মার জীবন কত কষ্ট। রাত্র শীত, প্রচন্ড শীত, ডান দিকে যদি প্রস্রাব করে দিছি, মা বাম দিকে নিত, বাম দিকে প্রস্রাব করে দিলে মা প্রস্রাবের ভিজা জায়গায় শুইয়া গো সন্তানের শুকনাই রাখতো। মা মেতরিনি হইয়া গো প্রস্রাব পায়খানা পরিষ্কার করত। আশপড়শির লোকেরা পায়খানার গন্ধে নাকে কাপড় দিত। তোমার আমার মা জীবনে কোনো দিন নাকে কাপড় দেয় নাই। শুধু এটাই শেষ নয়, কত কত মা তোমার আমার মতো একটা সন্তানের মুখ দেখার জন্য, একটা সন্তানের মুখ দেখার আশায় ডেলিভারিতে কত কত মা দুনিয়া ছেড়ে কবরে গিয়েছে, যায় না? কত মা ডেলিভারিতে অ্যাক্সিডেন্ট, অথচ তারপরেও মা জাতি মহিলারা সন্তানের আশা কিন্তু সারে নাই। নিউ মার্কেট ঢাকা, পাঁচতলা বাড়ির মালিক, পাঁচটা দোকান নিউ মার্কেটে, বাটা সিগন্যাল মোড়ে পাঁচতলা বাড়ি। তো আমি তখন রমজানে তারাবি পড়াই ঢাকাতে, উস্তাদের সাথে গেলাম। আসরের পরে মিলাদ, মিলাদ শেষে তাবারুক বন্টন করতেছে, কিন্তু বাড়িওয়ালা ছেলে মেয়ে নাই। ভিক্ষুক মহিলারা হাত পাচ্ছে, মাগো আমার কিছু দেবেন? বাড়িওয়ালনি তাবারুক বাইটা দিতেছে। একটা ভিক্ষুক মহিলা একটা ছোট বাচ্চা ছেলে কোলে নিয়ে হাত পাচ্ছে। ছোট বাচ্চাটাও ওই যে মা হাত পাতে দেখে দেখে শিখছে, বাচ্চাটাও হাত পাচ্ছে। বাড়িওয়ালনি দুইটা চোখের পানি ছেড়ে দিছে, আল্লাহ গো আমাকে পাঁচতলা দিলা, পাঁচটা নিউ মার্কেটের দোকান দিলা, আমার এমন একটা ছেলে দিলা না। রাস্তায় ঘুরে মা হাত পাতে মানুষের কাছে, আর আমার সম্পদ দিলা, একটা সন্তান দিলা না। আমার সবগুলি সম্পদ নিয়ে যাও, একটা সন্তান দাও, আমি মা কোলে নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবো, তবু সন্তান কোলে নিলে কত শান্তি, আমি এটা একটু বুক করব। কত যে পাগল মা সন্তানের জন্য। গতকালকে এক ঘটনা, এক লোক বলে, হুজুর মা ছেলে মেয়ে তো মারে ভাত দেয় না। ভারতের ঘটনা, গত রাত্রের আগের রাত্রে মাহফিল ছিল ত্রিপুরা। বলতেছে হুজুর বিচার বসলাম, মা বাবা, বাবা নাই, মারে দুইটা ছেলে ভাত দেয় না, মার কোনো খোঁজখবর নেয় না, মা না খায়া থাকতে থাকতে আমার ঘরে এসে কিছু কাম কাজ করে, কিছু ভাত টাত খায়, আর বলে আমার ছেলেরা তো আমার খবর নেয় না। আমরা সামাজিকভাবে বিচার বসলাম, তাকে বিচার করব, একটা দিন ধার্য করলাম, ওই দিন এই দুই ছেলের বিচার হবে, মারে কেন ভাত দেয় না। অবশেষে মা বলতেছে, বাবা বিচার কইরো, আমার ছেলেরা মাইরো না। এই মারে কষ্ট দিয়ে মক্কা মদিনায় গেলেও কোনো লাভ হবে না। বিচারকদেরকে বলতেছে, তোমরা বিচার কইরো, আমার ছেলের মাইরো না। অথচ মার খোঁজ খবর নেয় না, মারে খাবার দেয় না, কাপড় দেয় না, কোনো খোঁজ খবর নেয় না। এরপরও মা কি বলছে, বিচার কইরো, আমার ছেলের আরে মাইরো না। এই মা বাবার ওয়াজ কোরআন শরীফে আল্লাহ করেছে, দুনিয়ায় থাকতে মা বাবার সাথে ভালো ব্যবহার করো। বলুন কি ব্যবহার করত? ভালো ব্যবহার। কিরকম ভালো ব্যবহার? নবীজি বলছে ভালো ব্যবহারটা কিরকম, আর করলে ভালো ব্যবহার কি পাবেন? বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাত ওয়াস সাদাকাত ওয়াস সাওমি ওয়াল হাজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। ভালো ব্যবহার, ভালো ব্যবহার কিভাবে করলেন? বাজারে যাবেন, দোকানপাটে যাবেন, চাকরিতে যাবেন, বিকালবেলা বাসায় ফিরবেন, দাঁড়াইয়ে চিন্তা করবেন মার লেগে কিনিমু, বাবার লেগে কিনিমু। মার জন্য বাবার জন্য কিছুই পারলেন না, এক খালি চারটা কলা কিনলেন, চারটা কলা 12 টাকা মাত্র, পকেটে টাকা নাই, চারটা কলা 12 টাকা, 12 টাকার কলা লইয়া রাত্র 10টায় বাড়িতে যাবেন। মা যেই রুমে থাকেন যাইয়া মার রুমে পাশে দাঁড়াবেন, বলুন যতক্ষণ পর্যন্ত সন্তান বাড়িতে না আসে, একটা মানুষ আছে ঘুমায় না, সন্তানের অপেক্ষায় দাঁড়িয়ে থাকে, বলুন এই মানুষটাকে। দরজায় যাইয়া ছোট্ট করে ডাক দিবেন, মা। মা দেখবেন চট করে জবাব দিবেন, বাবা আইসো, আমি তো তোমার মা ঘুমাই নাই। দরজা খুলে দিছে, মা গো মা, কি করব মা, পারি না তো কোলাইতে, চারটা কলা আনছি মা, তুমি আর বাবা দুইটা কইরা দুইজনে খাইও। বাবা ওইটা আসছে, বাবা কেন পয়সা খরচ করে কলা আনছস, অন্য সদাই নিয়ে আইতি। বাবা গো মন চায় তোমরা রে খাওয়াইতে, এই যে ভালো ব্যবহার। বাবা মন চায় তোমরা রে খাওয়াইতে, ছোট কালে তো কষ্ট করে আমরা রে খাওয়াইছো, লালন পালন করছো, নিজের মুখের খাবার গো বাবা সন্তানের মুখে লাগাইছো, সন্তানের মুখে উঠাইয়া দিছো। মা নিজে না ঘুমাইয়া গো মা আমরা রে ঘুম পাড়াইছো। বাবারে বুড়া মা বাবার সাথে ভালো ব্যবহার করো, খেদমত করো। কিতাবে আসছে, কিতাবে দেখেছি নিজের চোখে, বুড়া মা বাবার খেদমতে ছিল একটা যুবক। আমার আল্লাহ নির্দেশ করেছে, আজরাইল যুবকের হায়াত শেষ। আজরাইল এসে দেখে মা বাবার খেদমত করে যুবকটা। আজরাইল দাঁড়িয়ে আছে, কিভাবে নিয়ে যাব, যদি এখন যুবকটাকে নিয়ে যায় বুড়া মা বাবার তো কষ্ট হবে। দাঁড়িয়ে আছে, সাহস পাইতেছে না আজরাইল। আমার আল্লাহ ডাকে, আজরাইল রে দেরি করতেছো কেন? প্রভু গো, যুবকটা তো তার মা বাবার খেদমতে লেগে আছে, এই যদি এই অবস্থায় তাকে নিয়ে যায় বুড়া মা বাবার কষ্ট হবে, এই জন্য আমি দাঁড়িয়ে আছি, সাহস পাইতেছি না খেদমত অবস্থায় তার রুহুটা নেওয়ার জন্য। আমার আল্লাহ বলেন, আজরাইল যা যা, মা বাবার খেদমতের কারণে আমি আল্লাহ তার হায়াত বাড়াইয়া দিলাম। এই মা বাবারে তো চিনি না, ভালো ব্যবহার দূরের কথা, মারে জাগাই দিতে রাজি না। কিন্তু করলে কি হবে? রাসূল বলেছেন, চারটা কমলা মা বাবার জন্য অথবা চারটা কলা মা বাবার জন্য হাতে দিলা, মা বাবা খুশি, আমার আদরের সন্তান কিছু না কিছু না নিয়ে বাড়িতে আসে না। কলাগুলো হাতে নিয়ে যদি খুশি হয়, আর যদি বলে বাবা খুশি হলাম খুশি হলাম, কলা দুইটা খাইবে তোর বাবা, দুইটা খাবো তোর মা, যাও বাবা তুমি ঘুমিয়ে থাকো। আমার নবী বলেছেন, এইটুকুন ব্যবহারে যারা মা বাবার মন খুশি করেছ, সন্তুষ্ট করেছ, আমার আল্লাহ কি পরিমাণ নেকি দিয়েছে। একটা লোক নামাজ পড়লো, সদকা করলো, রোজা রাখলো, হজ করলো, উমরা করলো, আল্লাহর রাস্তায় জেহাদ করলো, ছয়টা ইবাদত করে যেই নাকি লইয়া বাড়িতে যাবে গো, তুমি তোমার মা বাবার খুশির উদ্দেশ্যে, মা বাবার খেদমত, মা বাবার মন সন্তুষ্টির উদ্দেশ্যে চারটা কলা বা মা বাবার হাতে দেওয়ার কারণে তার চাইতে বেশি নাকি তোমার আমল নামাই পাইয়া গেছো।